আজকে আমি কিছু পিঠা বানালাম। এই পিঠাটা আমার মা অনেক সুন্দর করে বানাতে পারতো, আমি অতটা ভালো করে বানাতে পারি না। আর এই যে দেখেন পিঠা বানালাম, এই যে এই সমস্যা পিঠাও আমার মা অনেক সুন্দর করে বানাতো। আমি এখন অতটা ভালো পারি না, যা পারছি তাই হাজার হাজার শুক্রিয়া। আর এই যে রুটি পিঠা ভাজি, এখানে রুটি পিঠা বানানো হয়েছে, এটাও আমি ভালোভাবে বানাতে পারি না, তারপরও খেতে ইচ্ছা করলো তাই বানালাম। আর এই যে পিঠাগুলো আমি কিন্তু আমি যেভাবে পারছি ওইভাবে বানাইছি, তাই একটু দেখাচ্ছি। এখানে যে গরু গোস্ত রান্না করেছি, আর এই চুলায় রয়েছে কিছু। এখানে হাড় রান্না করেছি, আর এখানে গোস্ত রান্না করেছি, যে যেটা খায় খাবে। ঈদের দিন কিন্তু অতটা রান্না করি না, ঈদের দিন আসলে রান্না করতে ও আমি সবসময় ঈদের দিন এক ডেক করে রান্না করি। আর এবার ঈদে অতটা রান্না করে করি নাই, অল্প কিছু রান্না করেছিলাম গোস্ত। আবার এই কয়েকদিন কিন্তু আমি সময় পাই না রান্না করার, আজকে রান্না করেছি।